নমস্কার বন্ধু, আচ্ছা, শরীরে অতিরিক্ত ঘাম হওয়াটা কি স্বাভাবিক? তাহলে শুনুন, শরীরের এই যে অতিরিক্ত ঘাম অনেকেরই হয়, এটা কেন হয়, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক, সেই ব্যাপারে আজকে আমি কিছু আপনাদের কাছে বলতে এসেছি, জেনে নিন। গরমের সময় ঘাম বেশি হওয়া স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ঘাম শুধুমাত্র শুধু কিন্তু মাত্র গরমের কারণে নয়। ভারতের অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হাসপাতালের senior interventional cardiologist doctor Bikash Majumdar তিনি কি বলেছেন সেটা শুনুন। তিনি বলেছেন, বেশ কিছু মারাত্মক রোগের প্রাথমিক উপসর্গ হিসাবে শরীরে অতিরিক্ত ঘাম দেখা দিতে পারে। তাই উপেক্ষা করলে আপনি বা আপনাকে আপনাদের পরিবারের কেউ যদি উপেক্ষা করেন তাহলে বিপদের সম্মুখীন হতে পারেন। কিভাবে, সেই ব্যাপারেই আমি আজকে আপনাদের সামনে কিছু বলতে এসেছি। তা শুনুন, কেন হয় এই অতিরিক্ত ঘাম? প্রথমে হচ্ছে হার্টের রোগ, অর্থাৎ হৃদরোগ। হার্টের কোনো সমস্যা থাকলে অতিরিক্ত ঘামের সঙ্গে বুকটা ধড়পড় ধড়পড় করতে পারে, ব্যথা হতে পারে, হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারেন, শ্বাসকষ্টও দেখা দিতে পারে। হার্ট ব্লক বা অনিয়মিত ধমনির গতি থাকলে ঘাম কিন্তু বাড়তে পারে। এবার আসি ডায়াবেটিস। হঠাৎ ব্লাড সুগার কমলে, ফল করে গেলে শরীরে প্রচুর ঘাম কিন্তু হতে পারে। আর থাইরয়েড, থাই হাইপার থাইরয়েডে থাইরয়েড হরমোনের অতিরিক্ত ক্ষরণ হয়, ফলে রোগীর খিদে বেড়ে যায়, ওজন কমে যায় এবং ঘামের পরিমাণও বেড়ে যায়। এছাড়া ব্রেন স্ট্রোক, ব্রেন স্ট্রোকের ক্ষেত্রে কিন্তু ঘাম অতিরিক্ত হতে পারে। স্ট্রোকের পূর্বে মাথার যন্ত্রণা হবে, অস্থিরতা এবং প্যারালাইসিসের মতো উপসর্গ দেখা দিতে পারে, সঙ্গে সঙ্গে অতিরিক্ত ঘামও কিন্তু হতে পারে। এছাড়া নিউরোলজিক্যাল কিছু সমস্যায় ঘাম হয়ে থাকে। কীরকম না, মাথায় টিউমার যদি থাকে, খিঁচুনি বা অন্যান্য নিউরোলজিক্যাল সমস্যার প্রাথমিক উপসর্গ হিসাবে অতিরিক্ত ঘাম কিন্তু শরীরে দেখা দিতে পারে। এছাড়া টেনশন এবং ভয়, অতিরিক্ত মানসিক চাপ, ভয় বা টেনশন আমাদের হরমোনের স্রাবকে বাড়িয়ে অটোমে অটোনমিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে তোলে, ফলে আমাদের শরীরে ঘাম কিন্তু বেড়ে যেতে পারে। রক্তে যদি ইনফেকশন হয়, রক্তে ইনফেকশনের কারণেও শরীর উত্তপ্ত হয়ে যেতে পারে। ব্লাড প্রেশার যদি কমে যায়, প্রচণ্ড ঘাম তখন বেরোতে থাকে। এই অবস্থায় দ্রুত কিন্তু চিকিৎসা না নিলে জীবননাশক জটিলতা দেখা দিতে পারে। তাই চিকিৎসকরা বলেছেন, অতিরিক্ত ঘামের প্রকৃত কারণ চিহ্নিত করে সময় মতো চিকিৎসা নিলে গুরুতর শারীরিক ক্ষতি এড়ানো কিন্তু সম্ভব। তাই বন্ধুদের বলছি, যদি কারো এরকম অতিরিক্ত ঘাম হয়, যখন ঘাম হওয়ার কথা নয় তখনও যদি শরীর ঘেমে যায় হঠাৎ, তাহলে কিন্তু সাবধান থাকবেন। তার জন্যে অতি অবশ্যই কোনো ভালো চিকিৎসকের শরণাপন্ন আপনাকে হতেই হবে। সুতরাং এই অতিরিক্ত ঘাম স্বাভাবিক না অস্বাভাবিক সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে সবার কাছে শেয়ার করে জানিয়ে দিন, আর এই আমাকে সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। নমস্কার, ভালো থাকবেন।